ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান সংঘাতের অবসানে শীঘ্রই যুদ্ধবিরতি হতে যাচ্ছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় ২৭ জুন হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি একথা জানান। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, “আমার মনে হয় আমরা কাছাকাছি চলে এসেছি।” গাজায় যুদ্ধবিরতি চুক্তির অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে এমন মন্তব্য করেন তিনি। ট্রাম্প আরও বলেন, আগামী এক সপ্তাহের মধ্যেই একটা যুদ্ধবিরতি চুক্তি হয়ে যাবে। এ সময় তিনি গাজার পরিস্থিতিকে ভয়াবহ বলে অভিহিত করে বলেন, ওখানে খুবই ভয়াবহ একটি পরিস্থিতি চলছে। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প প্রশাসনের সক্রিয় কূটনৈতিক প্রচেষ্টার ফলেই এই অগ্রগতি এসেছে। তবে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষই যুদ্ধবিরতির শর্ত বা কাঠামো ঘোষণা করেনি। এদিকে ইসরায়েল এবং হামাস উভয় পক্ষ থেকেই সংঘর্ষ অব্যাহত থাকায় সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। উপত্যকায় মানবিক সহায়তার প্রয়োজনীয়তা বেড়েই চলেছে। আর যুদ্ধবিরতি বাস্তবায়িত হলে সেই সহায়তা পৌঁছানো সহজ হবে বলেই মনে করছেন পর্যবেক্ষকরা। প্রেসিডেন্ট ট্রাম্পের এই মন্তব্য আন্তর্জাতিক মহলে নতুন করে আশার সঞ্চার করেছে। হয়তো বহুদিন পর গাজা উপত্যকায় সাময়িক হলেও শান্তির সুবাতাস বইবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।